আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, এই দুই জীবন, প্রবাসীর জীবন এই দুই। এই একটা মেশিন নিয়ে পুরা দিন রোদের ভিতরে ডিউটি করে মানুষের দুয়ারে দুয়ারে ভিক্ষা করে। কার জন্য? কার জন্য দোয়া করে? আমরা প্রবাসীর জন্য কষ্ট করে, দেশের মানুষের জন্য। এই দুঃখ কার কাছে বলবো, তাই সবার কাছে শেয়ার করে দিলাম। ভিডিওটা একটু যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। দূর প্রবাসীরা মানুষের দুয়ারে দুয়ারে একটি একটি টাকা জমায় বাবা মার জন্য, ফ্যামিলির জন্য, জীবতের জন্য, ছেলেমেয়ের জন্য, সবার জন্য কষ্ট নিয়ে বুকের মাঝখানে জমিয়ে রাখে। এই দুঃখ কার কাছে শেয়ার করবে আপনারা বলুন। তাই আপনার ভিডিও বানায় কষ্ট করে আপনারা ভালোবাসা একটু জল দেখান না একটি।